মামাম, তোমার গোছানো হয়েছে?
হ্যাঁ, এখন আমি কাজ করছি।
এটা কি গুছিয়েছিস এই চারিদিকে এই ছড়িয়ে?
আরে কালকে বিচে যাবো না, তার জন্য একটুখানি গুছিয়ে রেখে কাজ করছি।
হ্যাঁ, এটাকে গোছানো বলে?
হ্যাঁ, বিচে যাওয়ার খেলনা নিয়েছি।
বিচে যাওয়ার খেলনা নিয়েছিস? আর এই খেলনাগুলো কি করেছিস?
হ্যাঁ, এই খেলনাগুলো এখানে নিচে রেখে
কালকে কোথায় যাবি?
বিচে।
তাই চল এখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, কালকে আবার বিচে যেতে হবে।
হ্যাঁ, আমি তো এখন কাজ করছি।
কি কাজ করছিস?
এই যে কম্পিউটারে কাজ করছি। আমার কম্পিউটার, আমার ওল্ড কম্পিউটার ভেঙে গেছিল, কাজ ঠিক করে আমি একটুখানি ওয়ার্ক করছি।
আচ্ছা এবার দুষ্টুমি ছাড়ো, ওয়াক করছো?
হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি মিসাই বিচে। তো বন্ধুরা,
আজকে Qatar national day, আজকে হলিডে, তাই আজকে আমরা মিসাই বিচে ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
চলো আমরা রেডি হয়ে গেছি, এবার বিচের জন্য রেডি, চলো।
চলো, ইয়ো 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 ইয়ো। কি হেভি তা।
বাবা, ওটা তুমি নেবে? ব্যাস ছেড়ে দাও, আমি নিচ্ছি।
আমাকে সবসময় ফটো করতে ডিস্টার্ব করে।
কেন?
ওই যে আওয়াজ করে না, আওয়াজটা দিচ্ছে। হ্যালো গাইস, আজকে আমরা মিসাই বিচে যাচ্ছি, তোমরা কি যাবে নাকি?
চলো আমরা মিসাই বিচে যাচ্ছি, আমরা অনেক মজা করব বিচে গিয়ে।
হ্যাঁ, স্যান্ডি খেলবো।
সানভি কিন্তু অনেক টয়েস নিয়ে নিয়েছে খেলার জন্য।
টেডি বিয়ার নিয়ে নিয়েছি,
ও টেডি বিয়ারকেও নিয়েছে বিচ দেখানোর জন্য, কেমন হয় বিচটা। একটা ছোট্ট বেবি টেডি বিয়ার নিয়েছে, তাই না?
যেটা ইন্ডিয়াতে আমাকে দিদি কিনে দিয়েছিল।
হ্যাঁ, আমরা এই জাস্ট বেরোলাম, ঘর থেকে বেরোলাম।
হ্যাঁ, তাতেই করেছি, তাতেই করেছি।
হ্যাঁ, আজকে ক্লাউডি ওয়েদার তো, তাই না? আজকে বেশি সানলাইট নেই।
হ্যাঁ, নেই, তার জন্য আমি সানগ্লাস নেইনি।
হ্যাঁ, সানগ্লাস নেইনি। আর একটা কথা হচ্ছে, বাইরে কিন্তু বেশ ঠান্ডা, তাই সানভি ফুল স্লিভ ড্রেস পরেছে আর ফুল প্যান্টও পরেছে।
হ্যাঁ,
বিচেও কিন্তু খুব ঠান্ডা আর অনেক হাওয়া, তাই না মাম্মাম? তাই
রাত পর্যন্ত আমাকে ঘরে যেতে হবে।
হ্যাঁ, তাই ওকে ফুল স্লিভ পরিয়ে নিয়েছি আর ক্যাপও নিয়ে নিয়েছি, গিয়ে পরিয়ে দেবো।
Penguin cap, penguin cap.
আমরা আজকে সানগ্লাস আনতে ভুলে গেছি। সানভি পরেছে সানভির বাবার সানগ্লাস। আমারটাও আনতে তোমাকে ভালোই লাগছে দেখতে, বাবার সানগ্লাস পরে ভালোই লাগছে দেখতে।
ওটা মুন।
কোথায় মুন?
ওই যে
ওটা তো সান, সানকে ক্লাউড ঢেকে দিয়েছে, ওটা সান।
সান কোথায় বেরাচ্ছে?
সানকে মেঘে ঢেকে রেখেছে।
কেন?
বলছে এত সানলাইট।
আমার সঙ্গে কথা বলতে বলতেই দেখলাম সাইড থেকে অনেক পুরোনো মডেলের গাড়িগুলো যাচ্ছে, তাই ভাবলাম আপনাদের একটু শেয়ার করি। আরও অনেক গেছে, কিন্তু আমার ক্যামেরাটা নামাতে নামাতে সব গাড়িগুলো বেরিয়ে গেছে। এই প্রায় চলে এসেছি আমরা মরুভূমিতে। দেখতেই পাচ্ছেন দূরে যে উঁচু টাইপের ডিপা টাইপের দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু মরুভূমি। আর মরুভূমির এরিয়াটা কিন্তু অনেকটা। আমরা কিন্তু মরুভূমি আর সি বিচের কাছাকাছি চলেই এসেছি, প্রায় পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছেন দূরে কিন্তু ধুধু করছে সব, পুরোটাই মরুভূমি। আর শীতকাল ভর্তি কিন্তু প্রচুর লোকজন এই মরুভূমিতে ঘুরতে আসে। আর অনেকে পোটা কেবিন ঘর যেগুলো হয়, সেই পোটা কেবিন ঘরের মধ্যে কিন্তু সবাই রাতে স্টে করে আর বেশ কিছুদিন থাকে। যেহেতু অপোজিটে সমুদ্র আছে, অনেকে কিন্তু মাছ ধরতে খুব ভালোবাসে। কাতারে যে স্থানীয় লোকেরা, তারা কিন্তু মাছ ধরতে বেশ ভালোবাসে। আমি এখানে এসে দেখেছি তাদের মাছ ধরতে। সমুদ্রের মধ্যে নেমে তারা মাছ ধরে হুইল দিয়ে বা যে কোনো আর কী কী আছে আমি বলতে পারবো না, আমি অতটা জানি না।
মামা, আমরা পৌঁছে গেছি।
কোথায়?
এখানে পার্কিংয়ের কোনো ব্যাপার নেই, গাড়িটা একটু সাইড করে রেখে আমরা একটু হেঁটে নিচ্ছি। আর অনেকটাই ট্রাভেল করতে হয়েছে। মাম্মা বাবার পিছন পিছন দৌড়াচ্ছে, ধুধু করছে, পুরো মরুভূমি আর মরুভূমি।
আমরা চলে এসেছি ইসাইদ বিচে। এই পাশে আছে হচ্ছে মরুভূমি আর ও পাশে হচ্ছে বিচ। হ্যাঁ, এখন আমরা মরুভূমি ঘুরছি, এরপরে আমরা বিচে ঘুরবো।
মাম্মাম এখানে পনি হর্সে উঠেছে। এই হর্সগুলো ছোট ছোট হয়, এগুলো কিন্তু যে আমরা ডঙ্কি বলি সেগুলো কিন্তু না, এগুলো কিন্তু সত্যিকারের হর্স। আর এগুলোকে বলে পনি হর্স, ছোট ছোট হর্স। মাম্মামকে ওই হর্সে বললো উঠবো, কিন্তু ওঠার পরে ও বেশি মজা পায়নি। ও বলতে চাইছে আমি নেমে যাই, আমার আর ভালো লাগছে না। তবুও পয়সা দেওয়া হয়েছে ওঠানোর জন্য। তবে বললাম যে না, একটুখানি ঘুরিয়ে নিয়ে আসো দূর থেকে গিয়ে। তো ওর বাবা আরও ঘুরতে গেল, আর আমি একটু ভিডিও করে নিয়ে ওয়েট করছি কখন আসবে। ওই দূরে ওরা ঘুরে আসছে। তবে কি ও একটুও মজা পায়নি এটায় ঘুরে, কিন্তু ছোটোবেলাতে ও খুব মজা করতো, ও খুব এনজয় করতো পনি হর্সে ওঠার জন্য। আমরা অ্যাকচুয়ালি এখন আসার সুযোগ পাই না, আর এখানটা আমাদের থেকে কিন্তু বেশটা দূর, ছুটি ছাড়া আমাদের হয় না।
আর দেখতেই পাচ্ছ কত উট এখানে, প্রচুর উট। এখানে এসে কিন্তু ভীষণ মজা লাগছে, মামাম খুব এনজয় করছে। আর এত ক্যামেল ছিল, কাছেই ক্যামেলগুলো ছিল। আর এই বার্ডটা হচ্ছে বাজার্ড, এই বার্ডটার কিন্তু চোখটা আটকানো। এখানে বাজারটা ন্যাশনাল বার্ড হিসেবে থাকে। আর বাজার্ডের চোখটা কিন্তু এরা সবসময় আটকে রাখে, চাইলে এরা চোখ খুলে দেয় অল্প টাইমের জন্য ফটো তোলার জন্য। আর আমরা এখানে দেখতে এসেছি যে কোন উটগুলো উপরে ওঠা যায়। চলো এবার আমার মরুভূমির উপরে ওঠার পালা। আমরাও উটে উঠে গেছি, তবে ভিডিও করার জন্য আলাদা কোনো লোক ছিল না বলে আমি একটু চেষ্টা করলাম। উটের উপরে উঠে ভিডিও করাটা একটু ডিফিকাল্ট, আমি কিন্তু অনেক কষ্টে এইটুকু একটু করার চেষ্টা করেছি, তাও আপনাদের সবার সঙ্গে শেয়ার করব বলে। অবশ্যই দেখবেন, আমার ভালো লাগবে আপনারা যদি একটু দেখেন, কারণ ভিউটা ভীষণ সুন্দর ছিল আর ওঠার এক্সপিরিয়েন্স কিন্তু ভীষণ ভালো। আর যে ছেলেটা ছিল আমাদের তুলে নিয়ে যাচ্ছিলো, ছেলেটা ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো ব্যবহার ছিল, কিন্তু তারও অনেক কষ্ট হচ্ছে, তাকে আর বলতে পারছি না যে আমাদের একটু ভিডিও করিয়ে দাও, কিন্তু আমাদের নিজের থেকেই ডেকে ফটো তুলে দিয়েছিল। আর ভিউটা দেখতে পাচ্ছ তো সবাই, এত সুন্দর ভিউ ছিল। দূরে যেটা ব্লু কালার দেখা যাচ্ছে সবটাই কিন্তু সি বা সমুদ্র। আর এবার নামার পালা। নামার সময় কিন্তু ভীষণ চাপের, কারণ মরুভূমির উপর থেকে নামতে আর উটের উপরে, উট এমনি একটু দুলে দুলে চড়ে, তো উটের উপর থেকে নামা কিন্তু খুব কষ্টকর। তাই আমি অল্প একটুখানি ভিডিওটা করলাম। আর উটের উপরে উঠে ভিডিও করাটা সত্যি খুব ডিফিকাল্ট। মাম্মাম কিন্তু ভীষণ মজা করেছে উটটার উপরে উঠে। নেমে গেছি, বেশ ভালোই লাগছে। এবার সমুদ্রের কাছে যাওয়ার পালা। এখানে অনেক পায়রা ছিল, পায়রাগুলোকে কিন্তু অনেকেই খাবার নিয়ে এসে খাবার দিয়েছে, খেতে পারছিল, কিন্তু আমার আনা হয়নি, তাই আর দেওয়া হয়নি। আমি আসলে জানতাম না যে খাবার দেওয়া অ্যালাউ আছে কিনা। আর আমরা এখানে মরুভূমির একটা সাইড থেকে একটু উপরে ওঠার চেষ্টা করলাম, একটু ঘোরার চেষ্টা করলাম, কিন্তু এখান থেকে বেশি দূর যাওয়া যাবে না, কারণ এখানে উপরে সব গাড়িগুলো নিয়ে ওঠে আর নামে, আর মরুভূমিতে খুব পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়। এখানে ভিউটা ভীষণই ভালো লাগছিল, তাই ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। বাইরে অনেক আওয়াজ থাকাতে স্কিপ করতে হলো কথাগুলো।
এবার বিচ।
আমাদের মরুভূমি ঘোরা হয়ে গেছে, এবার আমরা যাব বিচে।
হ্যাঁ,
কেমন লাগলো?
ভালো লাগলো। বন্ধুরা, এরকম জায়গায় তুমি আসতে পারবে নাকি?
আচ্ছা চলো এবার আমরা বিচে যাই। হ্যাঁ, বিচে আবার কার পার্ক করতে হবে, এখানে তো পার্কিং।
আমরা চললাম সমুদ্রের কাছাকাছি যেতে। মাম্মাম অ্যাকচুয়ালি বলতে চাইছিল যে বন্ধুরা তোমরা এখানে কি আসতে চাও? ও আসলে গুছিয়ে বলতে পারে না, তাই এরকম করে বলল। আমি একটু হেসে নিলাম। ওকে ঠিক ওভাবে বোঝানো যায় না, এখনও ছোটো, ঠিক বড় হলে অবশ্যই বুঝতে পেরে যাবে। সমুদ্র পাশেই, কিন্তু কারটা পার্কিং করতে হবে আর অপোজিট রোডের অপোজিটে যেতে হবে, তাই ঘুরে আসতে হলো। চলে এসেছি আমরা সমুদ্র বিচে। আমরা কিন্তু পাবলিক বিচে এসেছি, কারণ যেখানে অনেক রকম প্রাইভেট বিচ আছে বা অন্য অন্য বিয়ের সেপারেট করা বিচ আছে, সেখানে আমরা গেলাম না, কারণ ওখানে গেলে অনেক সময় ভিডিও বা ফটো করাতে একটু সমস্যা হয়। আর পাবলিকের জন্য যেটা আছে সেখানে নানান রকমের মানুষ থাকে, তাই ভিডিও আর ফটো করায় খুব বেশি সমস্যা নেই। তাই এখানেই আমরা এলাম। আর ছুটির দিনে একটু তো ভিড় হবেই। মাম্মাম ভীষণ এনজয় করছিল। আমরা দুজন বসে আছি, সানভি স্যান্ড নিয়ে খেলছে, মাম্মাম খুব এনজয় করছিল স্যান্ডের সঙ্গে। আর সমুদ্রের পাশে কিন্তু বেশ ঠান্ডা হাওয়া চলছিল। মাম্মামকে তাই আমি বললাম যে মাম্মাম এখন তুমি একটু স্যান্ড নিয়ে খেলে নাও, এরপরে আমরা জলের কাছে যাব। ও এখানে একটুখানি খেলে নিল আর ওর বাবার সঙ্গে। তারপরে আমরা বললাম যে রোদ থাকতে থাকতে চলো একটু জলের সঙ্গে খেলে নাও। ওকে নিয়ে গেলাম সমুদ্রের পাড়ে। ভিউটা সবাই দেখে নাও, ভিউটা ভীষণই সুন্দর লাগছিল। বিচ সবারই পছন্দ, কম বেশি বিচ পছন্দ করে না এরকম লোক কিন্তু খুব কমই পাওয়া যায়। ওর বাবার সঙ্গে গেল, তো দেখলাম ওর প্যান্টটা কিন্তু ভিজে যেতে পারে। তারপরে আমি ওকে ডেকে নিয়ে প্যান্টটা চেঞ্জ করিয়ে নিলাম। বিচে যাওয়ার জন্য কিন্তু সব রকম ব্যবস্থাই আমি করে নিয়ে গেছিলাম। প্যান্টটা চেঞ্জ করে দেওয়ার পরে ও কিন্তু ওখানে জলে খেলতে খেলতে পুরো ড্রেসটাই ভিজিয়ে ফেলেছিল। খুব এনজয় করেছে। আসলে ওর এনজয়ের জন্যই আমাদের কিন্তু যেতে হয়। একটা ছুটি পাই, তাও আমাদের কিন্তু সারাটা দিন সেইভাবে আমরা কাটাই, যাতে মামাম একটু মজা করতে পারে, একটু আনন্দ করতে পারে। বিচে কিন্তু আমরা এভরি ইয়ার ঘুরতে আসি, তাও আবার এই দিনটাতেই বেশি আসি, কারণ এই দিনটা ন্যাশনাল ডেতে ছুটি থাকে। আর ছুটির দিনে ঘুরতে যাওয়াটা মজাটা কিন্তু একটু আলাদা থাকে। ফ্রাইডেতে এখানে ছুটি থাকে, কিন্তু ফ্রাইডেতে আমাদের সবসময় যাওয়া হয় না। ছুটি একটা দিন বেশি পড়লে সেই দিনের ঘোরার মজাটা কিন্তু অনেকটা বেশি থাকে। ছুটির দিনটা ঠিক ছুটি বলে মনে হয়। আর উইকেন্ডেটা যেটা ছুটি থাকে সেটা কিন্তু আমাদের রেস্ট হিসেবে ছুটিটা থাকে। তো যাই হোক, আমার সেটা মনে হয় বলে আমি সেটা শেয়ার করলাম। আপনাদের কি মনে হয় আর আপনারা কি করে কাটান আপনারা কিন্তু শেয়ার করতে পারেন। শেয়ার করলে কিন্তু মনের দিক থেকে বেশ ভালো লাগে।
আমি আর মামাম সমুদ্রে কিন্তু খুব এনজয় করেছি, আর মামামের বাবাও কিন্তু খুব এনজয় করেছে। আমাদের ঘুরতে যাওয়াটা সার্থক হয়েছে, কারণ আমরা সমস্ত কিছুই খুব ভালো করে ঘুরেছি, আমাদের কোনো কিছুতে কোনো সমস্যা হয়নি আর ভীষণ ভালো লাগছিল। আর বিচটা কিন্তু খুব পরিষ্কার, কোথাও কোনো নোংরা নেই। আমি এখানে মামামের জন্য আর আমাদের জন্য চাউমিন বানিয়ে নিয়ে গেছিলাম, কারণ বিচের পাশে কোনো রেস্টুরেন্ট খোলা নেই। বিচে অ্যাকচুয়ালি কোনো কাজ চলছে, বলছিল মেনটেন্যান্সের কিছু কাজ চলছে, তাই সব কিছু বন্ধ আছে। মামাম এবার ওপর থেকে দেখাচ্ছে, ওপর থেকে এয়ার বেলুন যাচ্ছে। মামাম আর মামামের বাবা দুজন মিলে খেয়ে নিয়েছে। মামাম কিন্তু পুরো ভিজে গেছিলো, ওর ড্রেসটা আমি চেঞ্জ করে দিয়েছি। খেতে খেতে সূর্যটা কিন্তু অনেকটা নেমে গেছে। ওকে এবার ঠান্ডা হাওয়া ছাড়তে শুরু করেছে বলে জ্যাকেটটা পরিয়ে দিয়েছি, সঙ্গে ক্যাপটাও দিয়ে দিয়েছি। দুজন মিলে বল খেলতে শুরু করে দিয়েছে। সূর্যটা কিন্তু ওদিকে ডুবো ডুবো প্রায় ডুবে গেছে। আর এখানে সূর্য ডোবার পরে কিন্তু বেশ ঠান্ডা পড়ে যায়। আমারও হালকা ঠান্ডা লাগতে শুরু করে দিয়েছে, তাই আমি একটা স্টল নিয়ে কানে চাপা দিয়ে দিয়েছি। আমারও জ্যাকেট নেওয়া ছিল, কিন্তু আমার আর লাগেনি, কারণ আমরা বলেছি যে সূর্যটা ডুবে গেলেই আমরা ওখান থেকে বেরিয়ে যাব, কারণ ওই ঠান্ডা হাওয়াটা মামামকে লাগাবো না। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমাদের বিশেষ ছুটির দিনগুলো বা বিশেষ কোথাও ঘোরার দিনগুলো শেয়ার করব। আমি এখনও ডেলি ব্লগ করতে শুরু করিনি, তবে আপনারা যদি রিকোয়েস্ট করেন তাহলে অবশ্যই আমি ডেলি ব্লগ করতে শুরু করব। আজকের ভিডিওটা এখানে, পরে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।